নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো এইরকম গ্রো ব্যাগ তোমরা অল্প খরচার মধ্যে কিভাবে বানাবে। খুবই কম খরচার মধ্যে একটা বস্তা কাটলে এরকম তিনটে গ্রো ব্যাগ হবে 9 ইঞ্চি। দেখো আমি সিমেন্টের বস্তাটা এরকম দুদিকে কেটে নিয়েছি আর এই এক সাইডটাও কেটে নিয়েছি, কেটে নিয়ে এরকম চবড়া করে নিয়েছি। আর এইটা থেকে 3 পিস গ্রো ব্যাগ হবে। দেখো বন্ধুরা, তিনটে সমান ভাগে ভাগ করবো এটাকে লম্বা লম্বা। এই যে এইভাবে আমি 3 পাট মুড়ে নিয়েছি। আর এইভাবে তিনটে মুড়ে নিয়ে কেটে নিতে হবে। এই যে পুরো সমান করে তিনটে ভাগ করে নিলাম। তিন ভাগ করে আমি সাইডগুলো কেটে নেব।
আর এই গ্রো ব্যাগ বানাতে তোমরা যে কোনো বস্তা নিতে পারো, চালের বস্তাও নিতে পারো। অল্প খরচার মধ্যে অনেকগুলি গ্রো ব্যাগ তোমরা পেয়ে যাবে।
দেখো বন্ধুরা, এক পিস কেটে নিয়েছি। এবার এই সাইডটাও কেটে নেব। সমানভাবে তিনটেকেই কাটতে হবে, তবে তিনটেই একই সাইজ হবে। এইও কেটে নিয়েছি, তিন টুকরো হয়ে গেছে। আর এই গ্রো ব্যাগগুলোই তোমরা যে কোনো গাছ সিজনের বসাতে পারো। এবার কি করব, এই লম্বা টুকরোটাকে এরকম দু ভাগ করে মুড়ে নেব। দু ভাঁজে মুড়ে নিয়ে এই সাইডটা সেলাই করে দেবো। এই যে এই সাইডটা যে কাটা, এই ধারটা মুড়ে নিতে হবে। আর মেশিনের সাহায্যে আমি মুড়ে নেব। তোমরা স্ট্যাপলার দিয়েও মুড়তে পারো বা হাতে ছুঁচ দিয়েও সেলাই করতে পারো। আমি মেশিনে মুড়ে দেখাচ্ছি তোমাদের কিভাবে অল্প সময়ের মধ্যে করে নিতে পারবে, খুব কম খরচার মধ্যে। আর এই লেখা দিকটা ভেতর দিকে থাকবে আর সাদা দিকটা ওপর দিকে, তাই জন্য আমি লেখা দিকটাই মুড়ছি। একদিকটা সরু করে মুড়ে নেব, যেটা গ্রো ব্যাগের ওপর দিক হবে, মুখের দিকটা। আর এগুলো বাজারে কিনতে গেলে অনেক দাম পড়ে যায়, তাই বাড়িতে খুবই কম খরচার মধ্যে হয়ে যাবে এগুলি। এগুলি দেখতে গেলে এক একটা গ্রো ব্যাগের দাম 30 পয়সা করে পড়বে। এই দেখো বন্ধুরা, আমার মুখের দিকটা মোড়া হয়ে গেছে। এবার সাইডের দিকটাও মুড়ে নেব আমি।
এই গ্রো ব্যাগের মধ্যে তোমরা টমেটো গাছ, লঙ্কা গাছ, কপি গাছ, বেগুন গাছ, যে কোনো গাছ বসাতে পারো, সিজনের গাছ।
মোড়া হয়ে গেল। এটা মুখের দিক, আর এটা হচ্ছে গ্রো ব্যাগের নিচে দিকটা। গ্রো ব্যাগের নিচের দিকটাও এইভাবে আমি মুড়ে নেব। একইভাবে তিন দিকটাই মুড়ে নিতে হবে। এই যে মোড়া হয়ে গেল। এবার দুটো যে কোণ বেরিয়েছে, এই কোণগুলো মুড়ে একটা শেপে আনতে হবে, ঠিক যেমন ঠোঙা তৈরি করে সেইভাবে কোণ দুটোকে মুড়ে দিতে হবে, যাতে ভালোভাবে গ্রো ব্যাগটা বসতে পারে। এইভাবে কোণ দুটোকে মুড়ে নেবো আমি সমান করে।
এই যে দুদিকের কোণটা টেনে এনে মাঝখানে এক সমানে করতে হবে, এদিকের কোণটা আর এই দিকের কোণটা এরম এনে কোণ দুটোকে এক জায়গায় করতে হবে। করে এবার দু সাইডটা সেলাই করে দেবো। আমি কেটে নিয়ে এই কোণটা কেটে দিলাম, কেটে নিয়ে এবার সেলাই করে দেবো দুদিকটা। যে কোণটা দেখো বন্ধুরা, আমার এক দিকটা করা হয়ে গেছে আর এক দিকটা করছি। পুরো দেখতে ঠিক ঠোঙা তৈরি, যেমন মুদিখানা দোকানে আমরা জিনিসপত্র কিনি ঠোঙাতে, সেই ঠোঙার মতো হয়ে গেল।
এবার তৈরি হয়ে গেল গ্রো ব্যাগ। এবার সেলাইটা আমি ভেতর দিকে উল্টে দেবো আর সাদা দিকটা ওপর দিকে হয়ে যাবে। এই তৈরি হয়ে গেল গ্রো ব্যাগ, খুব অল্প খরচার মধ্যে আর অল্প টাইমের মধ্যে হয়ে গেল 9 ইঞ্চি গ্রো ব্যাগ। একটা সিমেন্টের বস্তা আমি 1 টাকা পিসে কিনেছিলাম, আর 1 টাকাতে 3টে গ্রো ব্যাগ, এরকম 9 ইঞ্চি গ্রো ব্যাগ হয়ে গেছে।
আর খুব কম দামে এগুলি করে নিতে পারবে। এগুলি পার পিস 30 পয়সা করে পড়ে।
বন্ধুরা, এই গ্রো ব্যাগটা তৈরি করার পর এবার একটা ধূপকাঠি জ্বালিয়ে নিচের দিকে 4টে হোল করে দেবে, যাতে জলটা ড্রেনেজ হয়ে যায়। আর ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করবে, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে।